সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যারা বাড়িতে উন্নত মানের রং করবেন, উন্নত মানের রঙের ভিতরে আছে সর্বপ্রথমেই আছে লাক্সারি সিল্ক। তো লাক্সারি সিল্কের এক এক কোম্পানির এক এক লাক্সারি সিল্ক। যারা লাক্সারি সিল্ক করবেন সবগুলো রঙের দাম জেনে নিন এই কন্টেন্ট থেকে। নিপ্পনের কিউ গোল্ড হলো লাক্সারি ইমালশন। এই কিউ গোল্ড ইমালশন নিচ্ছে 1900 টাকা গ্যালান, লিটার নিবে 600 টাকার মতো। আর রয়্যাল শাইন, রয়্যাল সিল্ক দুইটা হইলো এশিয়ান পেইন্টের। এশিয়ান পেইন্টের রয়্যাল শাইন নিচ্ছে 2400 টাকা গ্যালান, আর রয়্যাল সিল্ক নিচ্ছে 2200 টাকা। সর্বোপরি 200 টাকা কম আর বেশি আর কি। উপরেরটা রয়্যাল শাইন, নিচেরটা রয়্যাল সিল্ক। দুইটি গ্যালানের ভিতরে একটা 2200 টাকা নিচ্ছে গ্যালান, আর একটা নিচ্ছে 2400 টাকা গ্যালান। বার্জারের হইল দুইটি লাক্সারি সিল্ক, একটা হইলো সুপার শাইন আর একটা লাক্সারি সিল্ক। তো বেশি দামাটা নিচ্ছে 2500 টাকা, কম দামিটা নিচ্ছে ধরেন 2200, সর্বোচ্চ 2300 টাকা গ্যালান। 3.64 লিটারের গ্যালানগুলো 2300 টাকা করে বিক্রি করছে। সকল কোম্পানিরই লাক্সারি সিল্ক থাকে দুইটি করে, একটা উন্নত মানের, একটা নর্মাল। তো আপনারা দুইটি ক্যাটাগরির যে কোনো একটি কিনেন, যার জন্য আমরা আজকে দামগুলো নিয়ে আলোচনা করছি। তো মেইন কথা হলো বার্জার, তারপরে এশিয়া, তার সর্বনিচে আছে Nippon Paint. রং হিসাবে কেমন করছি না, কিন্তু দাম হিসাবে নিপ্পন পেইন্টের দাম হলো কম। তো নিপ্পন পেইন্টের দাম একটু কম আছে। আর আমরা যেহেতু সঠিক দাম কিভাবে বলবো, কারণ হইলো অনেক সময় দেখা যায় যে কিনা দামের চেয়েও 50 টাকা কমে মাল বিক্রি করে। তো আমরা যদি আপনার সঠিক মূল্যটাও বলি, তাহলেও কিন্তু এক এক জায়গায় এক এক রকম দাম হবে। তো দাম জানিয়া বা কি করবেন, আর আমরা একটি সঠিকভাবে কিভাবে বলবো, যেহেতু এই দামগুলো মোটামুটি পাশাপাশি থাকবে। আমি যেই দামটা বলছি এখান থেকে 50 টাকা বেশি হইতে পারে, 50 টাকা কম হইতেই পারে। আর তার কারণটা হইলো, প্রধান কারণটা হইলো যে অনেক সময় তারা কিনা দামের চাইতেও 50 টাকা কমে বেচে। কিনা দামের চেয়ে 50 টাকা কমে বেচারও কারণ আছে, সেটা আপনাদের বুঝতে হবে। আমরাও বলছি অন্য কন্টেন্টে। তো এখন কিনা দামেরটা কমে বললে আর আসলে আমাদের, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করে ভিডিওটি এখানেই শেষ করব। আমি পেইন্টার মোহাম্মদ জামাল, আসসালামু আলাইকুম।